মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ও মায়া মায়া গো, বহুত দিন পর ছাদা আইছি, ছাদও আয়া দেখি গাছটি পাকা বড় হয়ে আসছে। অ্যালোভেরা গাছটি লাগাইছিলাম, দেখি এখন বড় হয়ে গেছে। কইতে না আমার আপু ডায় পড়ছে, আয়া একটা হাতা ছিঁড়ালছে, এটা কোনো হতা? আয় আবু, হাতা ছিঁড়তা সৎকারে, এটা কি তোর বাহে লাগাইছে? আমি আবুডারে বক্তাছিলাম, আবুডা আমার কথা কোনো পাত্তাই দিছে না। তো যাই হোক, আমি গাছটি দেখতাছি সুন্দর করে, আর এত সুন্দর ভিউ আসিল, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ। এই যে গাছটি রাতে রাতে দেখতেছিলাম, আমার আবার গাছপালা দেখতে খুবই ভালো লাগে। গেছিলাম দেখি কি তা অবস্থা দেশের, দেশের অবস্থাও ভালো না, মনের অবস্থাও ভালো না। সাদা যামু কোনো জায়গায় যামু যাইতেও মন চায় না। দেখলাম গাছ গাছালি দেখা ভালোই লাগতাছিল। এখন আবার এই গাছটি দেখলাম, এই গাছটি দেখে বাড়ির কথা মনে পড়লো, কত দিন হয়েছে বাড়ির যাই না। বাড়িতে গেলে তো এই গাছের উপর দিয়ে হাঁটতে পারি, কত মজা করতাম বাড়িতে গেলে। সবাই রইছে বাড়িতে, আমি পড়ে রইছি ঢাকা শহরে। কি তার করতাম, সবই কপাল গো বোন, সবই কপাল। এই যে মেহেন্দি গাছটি কবে লাগাইছিলাম, এই মেহেন্দি গাছটি এখন বড় হইছে। এখন আজকা কইতাছি কয়টা মেহেন্দি পাতা ছিঁড়ে এটিরে বাইকটা পরে মাথার দিয়াম, দিয়ে মাথাটা ঠান্ডা লাগবো। মনটা বালা না, বালা না, মেজাজও বালা না, কোনো কিছুই বালা লাগে না। এনে আবার দেখি কেডা জানি কয়টা গা শাক লাগাইছে, ও বড় হইলে খাই আমনে।